শীতের সকাল, গ্রামের উঠোনে বসে আছেন দিদা, রঙিন শাল জড়ানো। তার সামনে মাটির বাটিতে নরম খামির, আর তার হাতে ছোট কাঠের ছাঁচ। চারপাশে আমরা, তার নাতি নাতনি, কৌতূহল ভরা চোখে তাকিয়ে আছি। দিদা কি করছেন? আমি জিজ্ঞেস করলাম। দিদা হেসে বলল, আজ আমি তোমাদের জন্য নকশি পিঠা বানাবো। দেখো, এ শুধু খাবার নয়, এ আমাদের গল্পও। দিদা খামিরটা নরম করে গুলিয়ে ছোট ছোট টুকরো বানালেন। তারপর ছাঁচটা দিয়ে ডাব দিয়ে ডাব দিয়ে খামিরে আলপনা মতো ডিজাইন তুললেন। দেখতে দেখতে আমার চোখ বড় হয়ে গেল। ওয়াও, এখানে ফুল, পাখি আর ছোট ছবি আছে। দিদা বলে, এই ডিজাইনের মধ্যে আমাদের গ্রামের শিল্প, ভালোবাসা আর স্মৃতি আছে। নকশি পিঠা হলো ট্রেডিশন আর স্টোরি। তারপর দিদা একটু তেল গরম করলেন। সবার চোখ তার ওপর। পিঠাগুলো আলতো আলতো গরম তেলে ছেড়ে দিলে। ঝঝঝ শব্দ শুনতে পেয়ে আমি আর আমার ভাইবোন এক্সাইট হয়ে উঠলাম। সুবাসে ভরে গেল পুরা উঠোনে। পিঠাগুলো ধীরে ধীরে সোনালি রং ধরতে লাগল। আমরা সবাই ক্লাপ করলাম আর হাসি। দিদা, এ তো সুন্দর, একটা নাতি বলল। দিদা হেসে বলল, হ্যাঁ, এ শুধু দেখতে সুন্দর নয়, এ খাবারের মধ্যে ভালোবাসা আছে। এরপর আমরা পিঠাগুলো প্লেটে নিলাম। প্রথম বাইটে মুখ ভরে গেল হাসি। আমাদের হাতে পিঠা গরম, সুবাস ফিল করে শরীরকে। বাচ্চাদের চোখে খুশি আর আমাদের মনে আনন্দ। দিদা আমাদের শিখাচ্ছেন কিভাবে পিঠা ছাঁচে বানাতে হয়। আমরা সবাই আলাদা আলাদা ছাবি ট্রাই করলাম, ছোট ছোট ফুল, তারপর ছোট পাখি। দিদা আমাদের ডিজাইন দেখে বলল, ভালো, এইভাবে প্র্যাকটিস করলে তোমরা শিখে যাবে সুন্দর নকশি পিঠা তৈরি করা। দিদা আর আমি সাথে সাথে তেলে আরও পিঠা ছেড়ে দিলাম। উঠোনে এক সুন্দর স্মেল ফাইল, সুবাসে ভরে গেল সকাল। আমরা সবাই মিষ্টি হাসি আর খুশি ভরে খেলতে লাগলাম। শেষে দিদা আমাদের দক্ষতা দেখে বলল, নকশি পিঠা শুধু খাবার নয়, এ আমাদের ভালোবাসা, শিল্প আর গ্রামের গল্প নিয়ে আসে। যখন তুমি একটা পিঠা খাবে, তখন তোমরা ওই গল্প মনে করবে আর ওই স্মৃতি তোমার সাথে থাকবে। আমরা সবাই একসাথে বলে উঠি, আমরা শিখে গেছি দিদা, এই পিঠা শুধু খাবার নয়, এ আমার মনের গল্প। দিদা হেসে বলল, সুন্দর, এই সুন্দর গল্প শুধু খাবার থেকে নয়, এ আমাদের ছোট ছোট মেমোরি আর ভালোবাসার প্রমাণ। তারপর সকাল ঘিরে গেল। আমরা সবাই উঠোনে বসে আরও পিঠা খাই, কথা বলি আর হাসি। সবাই একটা সুন্দর মেমেন্টো নিয়ে গেল, নকশি পিঠা আর ভালোবাসার গল্প।